কেউ না কেউ তোমাকে সাহায্য করবে। কেউ না কেউ অন্যায়ের প্রতিবাদ করবে। এই বাক্যগুলোর ইংরেজি কি হতে পারে একটু বলুন তো? তো আজকের এই ভিডিও লেসনে আমরা এই ইন্টারেস্টিং বাক্যগুলোর ইংরেজি শিখে নেব। চলুন শুরু করা যাক। সো the first one, কেউ না কেউ তোমাকে সাহায্য করবে। এখানে কেউ না কেউ এই বাক্যের ইংরেজি হলো someone or other, someone or other will help you. Someone or other will help you. কেউ না কেউ তোমাকে সাহায্য করবে। নেক্সট, কেউ না কেউ অন্যায়ের প্রতিবাদ করবে। তাহলে কেউ না কেউ এর ইংলিশ হবে হলো someone or other will protest unfair অথবা will protest unfair অথবা unjust মানে হলো অন্যায়। Someone or other will protest the unfair. কেউ না কেউ অন্যায়ের প্রতিবাদ করবে। সো the last one, কেউ না কেউ তোমাকে জানাবে। Someone or other will inform you. কেউ না কেউ তোমাকে জানাবে। Someone or other will inform you. কেউ না কেউ তোমাকে জানাবে। আপনাদের জন্য একটা কুইজ, কেউ না কেউ তোমাকে ডাকবে। কেউ না কেউ তোমাকে ডাকবে, এর ইংরেজিটা কি হতে পারে?